এই যে বহন বাছুর হয়েছে, এটা sex sorted semen দেওয়া মানে বেজি মারছিলাম আমি, এআই করছিলাম, অর্থাৎ কৃত্রিম প্রজনন করা হয়েছিল। কৃত্রিম প্রজনন করার জন্যে এত সুন্দর বাছুর হয়েছে। এটা sex sorted semen দেওয়া এআই করা হয়েছিল, হলেস্টিয়ান ফ্রিজিয়ান, sex sorted semen Holstein Friesian. এটা একটা ক্রস গরুর পেটে থেকে হয়েছে, কিন্তু এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান বাছুর হয়েছে, বহুত ভালো বাছুর হয়েছে, উন্নত বাছুর হয়েছে। এটা গাখিরও বহুত। এটা আমেরিকার বেজি, হলেস্টিয়ান ফ্রিজিয়ান sex sorted semen দিয়ে বেজি মারা হয়েছিল, বহন বাছুর হয়েছে। পাগার এটা ক্রস গরুর পেটে থেকে হয়েছে, ভালো উন্নত ধরনের হয়েছে বাছুর, হলেস্টিয়ান ফ্রিজিয়ান বাছুর হয়েছে। এই যে এই গায়ের পেটে থেকে ওই বাছুরটা হয়েছে হলেস্টিয়ান ফ্রিজিয়ান, sex sorted semen দেওয়া বেজি মারছিলাম, বাছুরটা বহুত উন্নত হয়েছে, ও দামি বাছুর হয়েছে, হলেস্টিয়ান ফ্রিজিয়ান বাছুর হয়েছে, এই গায়ের পেটে থেকে হয়েছে। Sex sorted semen দিয়েছিলাম, বহন বাছুর হয়েছে, বহুত উন্নত বাছুর হয়েছে আর কি। ওই জন্য আপনারা বেজি মারুন, বেজি মারলে গেলা ভালো ভালো বাছুর হয়, হলেস্টিয়ান, শাহিওয়াল, গির, যার যে বেজি লাগে পাবেন। যদি গরুর হিট এসে আমার হাতে যোগাযোগ করবেন, বেজি পাওয়া যাবেন আল্লাহ দিলে। লোকেশন হলো গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট, সোনারি।